এই নদী বাংলা।
narsingdiতে নদী বাংলা গ্রুপের নতুন প্রকল্প দখিনের হাওয়া নির্মাণ কাজের শুভ উদ্বোধন। সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ নদী বাংলা গ্রুপ narsingdi সদরের পশ্চিম ব্রাহ্মণদীতে নতুন একটি প্রকল্প দখিনের হাওয়া নামক একটি আধুনিক ও পরিবেশ বান্ধব আবাসন প্রকল্পের কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেছে। ১ জুলাই মঙ্গলবার বিকালে narsingdi সদরের পশ্চিম ব্রাহ্মণদী এলাকায় এই নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন নদী বাংলা গ্রুপের চেয়ারম্যান আলহাজ মঞ্জুর এলাহি। নদী বাংলা গ্রুপের ডেপুটি জেনারেল ম্যানেজার ও সেলস মার্কেটিংয়ের প্রধান মোহাম্মদ রায়হান রহমানের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানটিতে নতুন প্রকল্প দখিনের হাওয়া সম্পর্কিত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন নদী বাংলা গ্রুপের চেয়ারম্যান আলহাজ মঞ্জুর এলাহি।
ব্রাহ্মণদ্বীপে আজকে উদ্বোধন হতে যাচ্ছে দখিনের হাওয়া। নামটা কেমন? এখন থেকে আমরা নরসিংদীবাসী স্লোগান দিব, আর ঢাকা নয়, এখন narsingdi. কি নেই আমাদের narsingdi? সকালে ঘুম থেকে উঠে বদরপুর, বাদুয়ারচর, পুটিয়া আর যে কোনো জায়গা থেকে আমরা ইচ্ছা করলে কিন্তু একদম তরতাজা মাছটা, তরতাজা সবজিটা নাকি 100% শহরের ফেসিলিটি পাচ্ছি, আবার শতভাগ কিন্তু গ্রামের ফেসিলিটিও নিচ্ছি। এই শহর কিন্তু একসময় ছিল জোলার শহর। আমাদের নরসিংদীবাসীকে ঢাকায় গেলে অন্য কোনো জেলায় যদি আমরা যাই, গেলেই পরে বলতো আমরা জোলা। আজকে শুধু আমরা জোলা না, খেয়াল করে দেখেন আজকে narsingdi কিন্তু বাংলাদেশের মধ্যে শিক্ষার নগরী হিসেবে পরিচিত পেয়েছে। এই বাংলাদেশের এমন একটা গ্রাম যদি দেখাতে পারেন যে আধা কিলোমিটারের মধ্যে 40টা শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে কিন্তু আজকে আমি ব্যবসা বাণিজ্য ছেড়ে দেব। আছে কোথাও? নাই। এটা কিন্তু আমাদের ব্রাহ্মণদ্বীপে আছে। প্রথম বেসরকারি কলেজ হাজী আহমেদ আলী কলেজ আমার বাবার নামে আমি প্রথম করেছিলাম। তারপরে কিন্তু আজকে নরসিংদীতে 35টা কলেজ এই narsingdi শহরে প্রতিষ্ঠিত হয়েছে। narsingdi শহরের একদম প্রাণকেন্দ্র ব্রাহ্মণদ্বীপ এই জায়গায় অবস্থিত এই দখিনের হাওয়া। আমরা সৌভাগ্যবান যে এমন একটা জায়গার মধ্যে নদী বাংলা আমরা একটি প্রজেক্ট করতে পারছি।
নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
অনুষ্ঠানটিতে আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন নদী বাংলা গ্রুপের পরিচালক মাহবুবুর রহমান মনির।
আপনার সাথে যদি কম্পিটিটর না থাকে, আপনার সাথে যদি প্রতিযোগিতায় আরো তিনজন না থাকে, তাহলে কিন্তু আপনার ডেভেলপমেন্ট আসবে না। আপনার জগতে যদি শুধু আপনি রাজা থাকেন, এই রাজত্বে আর রাজা হওয়ার কারো যদি স্বপ্ন না থাকে, তাহলে কিন্তু আপনার মধ্যে ওই স্পিরিট আসবে না। তো আমি সেদিন জিজ্ঞেস করতেছিলাম যে এই রাজ্যের মধ্যে আমরা তো আজকে 19 বছর যাবৎ রাজত্ব করে যাচ্ছি, ওয়ান অফ the pioneer, 18 বছরের আজকে 19 বছর যাবৎ চলতেছে, আমরা সেই এলাহি মেনশন দিয়ে শুরু করেছি, এখনো আমরা এই নরসিংদীতে রাজত্ব করছি। এই রাজার স্বপ্ন দেখছে কারা?
তো দেখলাম যে আশেপাশে অনেক কোম্পানিগুলোর নাম আসছে, কিন্তু আমি একটি এক্সাম্পল দিয়ে শুধু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের পুরো টিম কত জনের এটা হয়তো আপনারা অনুমান করতে পারছেন, কিন্তু আমাদের পাশে যারা নাকি সেকেন্ড ইন কমান্ডে, যারা নাকি সর্বোচ্চ পজিশনে আছে, তাদের টপ টু বটম, মানে আমাদের অফিসে অফিস বয় আর ড্রাইভার মনে হয় 8 থেকে 10 জন, আর তাদের টপ টু বটম একদম সিকিউরিটি থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত 8 জন আছে কিনা আমার সন্দেহ হয়।
উক্ত প্রকল্পটির মাধ্যমে গড়ে উঠবে একটি আধুনিক বসতবাড়ি, যেটি অত্যন্ত নিরাপদ স্থানে অবস্থিত এবং প্রাকৃতিক পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ। জানা যায়, প্রকল্পটি নির্মাণ কাজ উদ্বোধনের আগেই 10টি ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে। এছাড়া অনুষ্ঠানে প্রকল্পটি সম্পর্কে আরও কিছু তথ্য তুলে ধরেন প্রকল্পের ইঞ্জিনিয়ার আবুল কালাম।
প্রথম থেকেই আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। যেমন আমরা সাধারণত, আপনারা সবাই হয়তো শুনেছেন, রডের ক্ষেত্রে বিএসআরএম সবচেয়ে ভালো। এখানে আমরা চেষ্টা করি বিএসআরএম এর রডটা ইউজ করার জন্য। আর অন্যান্য কোনো রড যদি ইউজ করি সেটা আমরা বুয়েট থেকে টেস্ট করে নিয়ে তারপরে ইউজ করি। তারপরে আমরা রেডিমিক্স দিয়ে ঢালাই করি, রেডিমিক্সেরও সেটা সবসময়ই টেস্ট করা থাকে। আর এখানে আমরা যে কাজগুলো করি, যেমন প্লাস্টার করার সময় বালি, আমাদের বালিগুলা চাইলে ভালো করে চাইলে ওরা যাতে কাদা কুদা না থাকে সেইভাবে আমরা কাজটা করি।
উক্ত দক্ষিণের হাওয়া প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানটিকে সফল করতে বিশিষ্ট সমাজসেবক, ব্যবসায়ী, শিক্ষক, রাজনীতিবিদ, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ থেকে শুরু করে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নদী বাংলা গ্রুপ ভবিষ্যতেও নতুন সম্ভাবনায় এগিয়ে যেতে বদ্ধপরিকর। রিপোর্ট দীপ্ত দাস, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi TV.